আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজ খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও নিয়ে এসেছি, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে এসেছি ওমানে। তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন, আর সম্পূর্ণ দেখার পরে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন। অনেকেই আছে আমার ভিডিও দেখে ভালো করে না বুঝে আপনারা কমেন্ট করেন। ওকে ভিউয়ার্স, আজ যেই বিষয়টি সেটি হলো ওমানের যেই টাকা, পুরনো যেই টাকা সেটি নিয়ে সেন্ট্রাল ব্যাংক অফ ওমান একটি বিবৃতি দিয়েছে যে পুরান টাকাগুলো আছে, সুলতান খবুজের সুলতান খবুজের যে ছবি দিয়ে যে টাকাগুলো আছে সেই টাকাগুলো দুই হাজার চব্বিশ পর্যন্তই চলবে। ওকে ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে। যে স্ক্যানে যে টাকাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই টাকাগুলো দুই হাজার চব্বিশ পর্যন্ত চলবে। দুই হাজার পঁচিশের এক থেকে একই জানুয়ারি থেকে এগুলো আর কোনো গ্রহণযোগ্য হবে না, এগুলো এই টাকাগুলো আর কোনো জায়গায় চলবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভালো করে দেখে নিন যে পুরান টাকাগুলো আছে স্ক্যানে দেওয়া আছে, আপনারা দেখুন এই টাকাগুলো দুই হাজার পঁচিশের একই জানুয়ারি থেকে আর কোনো চলবে না, এগুলা ব্র্যান্ড হয়ে যাবে। আর আপনাদের যাদের কাছে পুরনো টাকা আছে তারা অবশ্যই এগুলা ইউজ করে ফেলুন, অথবা এখনই দুই হাজার চব্বিশের ভিতরে এগুলা সব কাজে লাগিয়ে ফেলুন এবং দুই হাজার পঁচিশে এগুলা আর কোনো চলবে না। এটি সেন্ট্রাল ব্যাংক অফ ওমানের বিবৃতি দিয়েছে। ওকে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন দুই হাজার পঁচিশে আর এই নোটগুলো আর চলবে না। ওকে, গুড বাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে next video. Please subscribe my YouTube channel এবং লাইক শেয়ার কমেন্ট করে দিন যাতে সবাই উপকৃত হয়, যারা আমরা প্রবাসী আছি তাদের জন্য। ওকে, আল্লাহ হাফেজ।